লক্ষ বছর পার করেছি আমি তোমার হাতেও আদিমকালের সুখ অতীত জীবন মুহূর্তে আগামী এবার কোথাও নতুন কিছু হোক সেই তো একই দিনের পরে দিন পাথর চাপা বয়স বাড়ার ছল সেই তো একই সন্ধ্যে উদাসীন বাড়ি ফেরার গল্প অবিকল দেশ ভেঙেছে ভাগ হয়েছে মন মন ভেঙেছে ছড়িয়ে গেছে তাস একলা বসে পড়ব কতক্ষণ একই গ্রহের একই ইতিহাস কেবল জানি পাল্টাবে না সব নতুন কেবল আক্রমণের পথ উঠবে সেজে ক্ষমতা উৎসব হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ এরই মধ্যে তোমায় খুঁজি আমি এক ঝলকের সম্ভাবনার নাম অতীত জীবন মুহূর্তে আগামী নইলে কি আর চিনতে পারতাম আমরা আমি তোমরা তুমি ওরা এক চেহারা নানা রকম মুখ পাল্টে যাওয়া স্রোত চিরকার জোড়া নিজের কাছে সবাই আগন্তুক তাও কি শীতের আগুন চালাবো না হাত বাড়িয়ে নেব না তার আজ কান পাতলেই বাতাসে চায় সোনা বাঁচতে হলে বাঁচার মতো বাঁচ আজ তাহলে বাঁচারি কান চালি আরেকটি বার ঝুলসে উঠুক চোখ তারিখ সে তো পাল্টে যাবে কালি সত্যি এবার নতুন কিছু হোক